বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, অফার জমজম, ঠিক আছে? যারা অফার জমজম নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, একদম অফার রেটে আজকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 500 টাকায়। যারা মাত্র 500 টাকায় অফার জমজমগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট। অনেক ভালো মানের কোয়ালিটি কিন্তু আপনারা অল্প পুঁজিতে পেয়ে যাবেন আমাদের থেকে। এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি কিন্তু একদম মাথা নষ্ট করা। এগুলো উন্নাগুলো হবে একদম নামাজি উন্না, 2.5 হাত বহরের ফুল 5 হাত উন্না, জমজমের মধ্যে ভাই ডিজাইনগুলো দেখেন ভাই, কালার কোয়ালিটি একদম মাথা নষ্ট করা। আপনারা কেউ ভাবতেই পারবেন না এই রেটে প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরাই পাইকারি 650 টাকা 700 টাকা বিক্রি করছি, এখন একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। আপনার প্রত্যেকটা প্রোডাক্টে 200 থেকে 150 টাকা কম পাচ্ছেন। অবশ্যই যারা পাইকারি আমাদের থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। অবশ্যই যারা পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে, এগুলো কিন্তু হিউজ ডিজাইন এবং কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে অল্প কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। বান্টি বাজার আপনার আয়শা প্লাজার তৃতীয় তলা Hasib perfect Fashion অবস্থিত। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ভাই প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটিগুলো দেখেন, একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে করা এই প্রত্যেকটা প্রোডাক্ট নিতে আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি হিউজ সুন্দর, ঠিক আছে? আর প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সুইচ কটন সিল দেওয়া থাকবে। ভাই সিল বলতে কোনো কথা না, আপনি আসবেন দোকানে এসে কাপড়টা হাতে ধরবেন, আপনার যদি রেটে বনে তাহলে নেবেন 100%। আপনি এই কাপড়টা যদি হাতে ধরে দেখেন যে রেট দিয়েছি মাত্র 500 টাকায়, আপনি আমাদের এখান থেকে ধরে দেখে আর কোথাও যাইতে হবে না, আপনি পুরা বাজার ঘুরে আসবেন তাও এই রেটে এই প্রোডাক্ট কোনো জায়গায় পাবেন না। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিয়ে যান। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।